আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমি ছোট্ট একটা ফলের খাঁচাতে বা ফলের ক্যারেট যেটাই বলেন, সেটাতে আমি কিছু ডাটা শাকের বীজ রোপণ করেছি। মানে আসলে জায়গার স্বল্পতার কারণে, আর যেই জায়গাটা আমি গত বছর চাষ করছিলাম সেখানে অন্য একটা কাজে লাগানোর কারণে আমি এবছর পরীক্ষামূলকভাবে এই ক্যারেটে চাষ করলাম। তো মোটামুটি ভালোই রেজাল্ট পেলাম, চারা উঠছে অনেকগুলাই ছোট ছোট হয়ে। তো যতটা ঘন আছে এখন এতটা ঘন তো আর রাখা যাবে না, এগুলো মানে একটু বড় হলেই ফাঁকে ফাঁকে এগুলোকে ছাঁটাই করতে হবে। ছাঁটাই করার পর যেগুলো থাকবে সেগুলো যতটুকু বড় হতে দেওয়া যায় তো সেই ব্যবস্থাই করব। তো এখান থেকে কিছু কিছু কমিয়ে নেব, যত দিন যাবে আস্তে আস্তে বড় হবে। আর মাঝখান থেকে যেগুলো নিচে পড়ে যাবে সেগুলো আর সহজে বড় হতে চাইবে না। সেখানে পদ্ধতি দুইটা, হয় বড়গুলো খেয়ে ফেলতে হবে ছোটোগুলোকে বড় হতে দেওয়ার জন্য, অথবা ছোটোগুলো নিচ থেকে তুলে নিতে হবে, তখন বড়গুলো ভালোভাবে বড় হবে। তো আমি আসলে ছোটোগুলো খেয়ে ফেলেছি। ফাইনালি একটা যেটা দেখতে পাচ্ছেন এটা প্রায় 6.5 ফুটের মতো আছে এখন। তো এই তো দেখলেন কি অবস্থা, আর কি বলবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।